বিধান তো আকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর বিধান হলো, ও নারীরা, তোমরা পর্দায় থাকো, পরপুরুষের সামনে যায় না, যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে যাওয়া জায়েজ নাই। যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে, এইটা এমন কথা করছেন না আপনারা, কথা বলেন না কে? যাদের সামনে যাওয়া জায়েজ নাই, যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে যাওয়া জায়েজ নাই। আল্লাহর বিধান নামাজ, পর্দা আল্লাহর বিধান, আল্লাহর আইন। আল্লাহ কয়, মার রব্বুকা, তোর রব কে ছিল, তুই কার আইন দিয়ে জীবন জিন্দেগি পরিচালনা করেছিস? মহিলাদেরকে প্রশ্ন করা হবে, তুমি কি পর্দা করেছিলে নাকি, নাকি আউলা কেশে তুমি চলেছ, আগলা খাতুন হয়ে চলেছ? তুমি লেখাপড়ার সময় ভার্সিটি জীবনে কত বন্ধুই না তোমার ছিল। এ গত কয়েকদিন বলতে 48 ঘন্টায়, বাবা 48 ঘন্টায় 77 কি 87 হবে পার হয়ে গেছে, ধর্ষণের শিকার হয়েছে মহিলারা। 5 বছরের শিশু পর্যন্ত ছাড় পায় নাই। এই ধর্ষকের হাত থেকে 5 বছরের শিশু পর্যন্ত ছাড় পায়নি। 48 ঘন্টায় গোটা বাংলাদেশে 80 জনের উপরে মহিলারা ধর্ষিত হয়েছে। এই ধর্ষিত হওয়ার কারণ কি? কারণ কি? কারণ কি যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে এই কারণের ভিতরে পিতামাতা দায়ী আছে, শিক্ষানীতি দায়ী আছে, সমাজ ব্যবস্থা দায়ী আছে, রাষ্ট্রীয় ব্যবস্থা দায়ী আছে। কেন ধর্ষণের শিকার? ছেলে মেয়েদেরকে, মেয়েকে আপনি কলেজে দিয়ে দিলেন, ভার্সিটি দিলেন, আমি বাধা দেই না, নিষেধ করি না। আপনার মেয়েকে কি আপনি এই পর্দা সম্পর্কে জ্ঞান দিয়েছেন নাকি? মেয়েকে কি বলেছেন, মা বয়ফ্রেন্ড রাখা যাবে না, করা যাবে না? একটা বার খোঁজ খবর নেননি? মেয়েকে দিয়েছেন আইফোন, স্মার্টফোন, মেয়ে যায় কলেজে, মেয়ে কখন কি করে আপনি কি খেয়াল করেছেন? আপনি কি একটা বার স্মার্টফোন আপনি চেক করেছেন নাকি, মোবাইলটা চেক করেছেন নাকি? আজকে আমরা দেখেছি এই দেশে বাংলার জমিনে অসংখ্য ছাত্রীরা ধর্ষিতা হয়। ধর্ষিতা কেন হবে না? কারণ ধর্ষিতা হওয়ার জন্য যেই সমস্ত কারুকাজ করা দরকার সবগুলো আছে, তাহলে ধর্ষিতা কেন হবে না?
ধর্ষিতা হওয়ার যে সমস্ত কারুকাজ, শিক্ষা ব্যবস্থা ধর্ষণের দিকে ঠেলে দিচ্ছে, পরিবেশগত ব্যবস্থা ধর্ষণের দিকে ঠেলে দিচ্ছে, সামাজিক পরিবেশ, পারিবারিক পরিবেশ, পরিবারের ভিতরে আপনার পর্দা নাই, সমাজের ভিতর পর্দা নাই, মোবাইল তো এটা তো আছেই, শিক্ষা যেখানে দিচ্ছেন সেখানে পর্দার ব্যবস্থা নাই। আচ্ছা বন্ধু, আপনারা বলুন তো, নেগেটিভ আর পজিটিভ দুইটা তার যদি একত্রিত হয়, সেখানে মনে হয় এসি এয়ার কন্ডিশন তৈরি হয় নাকি আগুন ধরে যায়? এখন অনেকেই জবাব দিলেন না, মনে হয় আমার কথাটা বোঝেন নাই। নেগেটিভ আর পজিটিভ দুইটা তার যদি একত্রিত হয়, সেখানে আগুন ধরে নাকি এসি হয়? তো নারী আর পুরুষ নেগেটিভ আর পজিটিভ একত্র হলে তো আগুন জ্বলবেই, ক্ষতি তো হবে। আমার দেশের এই ধর্ষিতা হচ্ছে মহিলারা, আফসোস হচ্ছে, আফসোস হয় তাদের জন্য। বাবা মা একটা বড় খোঁজ খবর নেয় না, আমার মেয়েটাকে কলেজে দিয়েছি, হাই স্কুলে দিয়েছি, আমার মেয়েটা কিভাবে গেল, কিভাবে আসলো, কলেজে এত টাইমে ছুটি দিল, আসতে দেরি হলো কেন, জিজ্ঞাসাবাদ করলেন না। পরিবারের ভিতর পর্দার ব্যবস্থা না থাকার কারণে আজকে আমার আপনার মেয়েরা ধর্ষিতা হচ্ছে, আমার বোন ধর্ষিতা হয়। এ মুসলমান, আল্লাহর আইন হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এ দুনিয়ার নারীরা তোমরা পর্দায় থাকো, ওয়ালা তাবাররাজনা, বের হয় না, চলাফেরা করো না। ওইভাবে আইয়ামে জাহিলাতের যুগের মেয়েরা যেমন করে চলাফেরা করেছে, পিঠ খালি পেট খালি, কোন জায়গায় এক লোকটা বলা যাবে না, অশ্লীল পোশাক পরিধান করে। আজকে আমার দেশের অসংখ্য নারীরা মাথার চুল আগলা করে, মাথার উপরে কোনো কাপড় রাখে না, মাথার চুল আগলা করে যাচ্ছে। কলেজে হাই স্কুলে মেয়েদের চুল বের করে করে চলাফেরা করে। আল্লাহ কয়, মেয়ের চুল তুমি বের করেছো, তুমি জেনা করলা। চুল বের করে যদি কোনো মহিলা চলাফেরা করে, যতগুলো পুরুষ দেখেছে প্রত্যেকটা পুরুষের সঙ্গে জেনা করার যত গুনাহ ওই মহিলার আমলনামে আল্লাহ পাক দিয়ে দিবে। মারাত্মক চুল বের করা।
এই লেকচার তো সকলে দেয় না,
ও মুসলমান, এ বিষয়টা খুব খেয়াল করতে হবে।
শোনা কঠোর।
মেয়েদেরকে পর্দায় রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহর আইন হলো ওই যে মুনকার নাকির জিজ্ঞেস করবে, এক প্রশ্নে আপনি আটকায়, এক প্রশ্নে আমি আটকাও। মার রব্বুকা, তুমি কার আইন দিয়ে জীবনে পরিচালনা করেছো? ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাম, আল্লাহ কয় তুই যদি ইসলাম ধর্ম ব্যতীত ইসলাম ধর্মের আইন ব্যতীত অন্য কোন ধর্মের রীতিনীতি, আইন, কৃষ্টি কালচার, সংস্কৃতি তুমি যদি গ্রহণ করো, ফালাই ইউকবালা মিনহু, তোমার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং আখিরাতের ময়দানে তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এই যে আজকে বর্তমান যে সোশ্যাল অর্থাৎ সামাজিক ব্যবস্থা, যে পর্দার কোনো ব্যবস্থা নাই, এক পুরুষ যখন তখন যে কোনো বাড়ির ভিতর ঢুকতেছে, যে কোনো মহিলার সাথে কথাবার্তা বলতেছে। এই সংস্কৃতিটা হলো, এই সামাজিক ব্যবস্থা ইসলামে নাই, এটা অন্য কোনো ধর্মের জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্মের জীবন ব্যবস্থা। ওই জীবন ব্যবস্থা আপনি অ্যাপ্রুভেট করেছেন, গ্রহণ করেছেন, তার মানে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। বুঝুন, একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন। পর্দা যদি করা হয়, আমার দেশের ভিতরে কোনো নারীরা ধর্ষিত হবে না, ধর্ষিত হবে না। এক নাম্বার, আপনি নিজেরটাকে আগে বন্ধ করেন, আপনার ঘর সামলান। কি বলবো, আমার দেশের কিছু যুবক আছে, আল্লাহ যুবকদের ব্যাপারে, পুরুষদের ব্যাপারে বলেছে, পুরুষদের ব্যাপারে বলেছে, ও পুরুষেরা, তোমাদের চক্ষুকে অবনত করো, চোখটাকে অবনত করো, হেফাজত করো, পরনারীর দিকে তোমরা চাইও না। যদিও কোনো নারী বেগানা হয়ে বের হয়, মাথার চুল বের করে বের হলো, বুক খালি করে বের হইল, পেট খালি করে বের হইল, পুরুষ তুমি একটা বারো যদি দেখো, চোখ বন্ধ করে দাও, চোখটা অবনত করো। কিন্তু আমাদের মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, আমরা বড় বড় চোখ নিয়ে তাকায় থাকি। আবার কিছু যুবক আছে স্কুলের গেটের সামনে দাঁড়ায় থাকে, কুত্তার মতন দাঁড়ায় থাকে, লজ্জা নাই। কলেজের গেটে দাঁড়ায় থাকে, লজ্জা যদি থাকতো এই যুবকগুলো মহিলাদের এভাবে টিস করতো না। আমি বলি, যুবক, এই দুনিয়ার মহিলার জন্য এত পাগল, এত পেরেশান, অথচ তোমার জন্য জান্নাতের ভিতর হুর প্রস্তুত করা হয়েছে, যাদের ঠোঁটে একবার চুমো খাইলে তোমার লাইফটাই পরিবর্তন হয়ে যাবে। তুমি কি জানো, তার থুতু, ওই হুরের থুতু যদি জমিনের পুরো সমুদ্রের ভিতর ফেলে দেওয়া হতো, পুরো সমুদ্রের নোনা পানিটা মিষ্টিতে পরিণত হয়ে যেত। এমন হুর প্রস্তুত আছে আমাদের জন্য, যুবকদের জন্য। দুনিয়ার এই রহিমা জরিনার লেগে তুমি পাগল হয় ইমানটা নষ্ট করো না। তার যুবক নষ্ট হওয়ার কারণ আছে স্মার্টফোন। এই স্মার্টফোন আমি দেখেছি, বাস্তব কথা বলতেছি, রাত প্রায় 2টা, শব্দ আসে, মার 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 মার।
হ্যাঁ, কয় মার মার কে রাত 2টার সময় মারতে কয় কা? দরজার কাছে কান লাগে এখন শুনি এই যে মোবাইলে কি যেন একটা গেম আছে বাবা, এই গেম খেলতেছে, কয় মার মার মার। এ হলো যুবক, এই শ্রেণীর যুবক মনে হয় আপনাদের এই ভাঙ্গুড়াতে মনে হয় একটাও নাই। হ্যাঁ, সারা রাত ভর মোবাইল টেপে, মোবাইল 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 রে, হাই রে সর্বনাশা মোবাইল। ছোট্ট ছোট্ট প্রাইমারি ছাত্রদের হাতে তুলে দিল মোবাইল, অনলাইনে ক্লাস, একদম এমন শিক্ষার ব্যবস্থা হচ্ছে, স্মার্ট বাংলাদেশ। আহা, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে। জানে একটা জাতিকে ধ্বংস করতে হলে, একটা জাতির সর্বনাশ করতে হলে তার মেধাটাকে আগে শেষ করে দাও। মেধা শেষ, ও জাতীয় শেষ। আর স্বৈরাচারী সেই কাজটাই করেছিল, মেধা শেষ করার প্রত্যেকটা সেক্টরে কাজ করেছে। স্মার্টফোন তুলে দিয়েছে। আপনাদের বিরক্ত লাগতেছে মনে হয়, তাই না? এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি যেগুলো বলতেছি মুখ বানাওয়াটি না, ভালো করে বুঝবেন। জেনা আমাদের সমাজে কেন হচ্ছে, শিক্ষা একটা বড় সমস্যা। আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে যদি, অর্থাৎ ছেলেদের আলাদা স্কুল, মেয়েদের আলাদা স্কুল, ছেলেদেরকে যেই শিক্ষাটা দেওয়া হবে, মেয়েদেরকে যেই শিক্ষাটা দেওয়া হবে, ওই শিক্ষার ভিতরে যদি ওহির জ্ঞান শিক্ষা থাকে, আল্লাহর কসম করে বলি, আমার দেশের 5 বছর 8 বছরের কোন নারী ধর্ষিতা হবে। ধর্ষিতা হওয়ার আর একটা কারণ আছে বাবা, তা কি জানেন? মেয়ের বয়স হতে হবে 18 আর ছেলের বয়স হতে হবে 21, তাই লেগা বিয়া। অবশ্য আপনারা এটা মনকা মানেন, তাই না? প্রিয় নবীজি বা কোরআনের হাদিসের ভিতরে এরকম সময় নির্ধারণ নাই বিয়ের ব্যাপারে। ও 18 বছরের কম বয়সী মেয়ের যদি বিয়া হয়, 21 বছরে একদিন কম বয়সীর ছেলের যদি বিয়া হয়, ঘটনাক্রমে জানলো থানা, ধরে নিয়ে গেল ছেলে মেয়ের বাবা মাকে, মামলা। এটা হলো আইনত দণ্ডনীয় অপরাধ। অথচ 16 বছর, 15 বছর, 13 বছরের কিশোরীকে ধর্ষণ করা হলো। কয়েকদিন আগে দেখলাম 11 বছরের ছোট্ট একটা মেয়ে, অষ্টম শ্রেণীর মেয়ে, ঢাকার গুলশান থেকে হারায় গেছে, সিসিটিভিতে ধরা পড়েছে, একে নাকি ছিনতাই করে নিয়ে গেছে, হাইজ্যাক করে নিয়ে গেছে। 72 ঘন্টা যেতে না যেতেই তার সন্ধান মিলল নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় সন্ধান মিলল। এবার তারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সাংবাদিকরা বলতেছে আমি আমার প্রেমিকার সাথে চলে এসেছি। বয়স হলো 11 বছর। জরবন কয় বছর? 11 বছর বয়সের।